ফুলের কালার দেখে সব কটা গাছ নিতে ইচ্ছা করছে, যেন মনে হয় শুধু হলুদ করি, তাই না? অন্য কিছুর দরকার নেই। আবার যখন এই কালারটার কাছে এলাম মনে হচ্ছে যেন শুধু এটা থাকলেই হবে। ঠিক এই রকমভাবে পরপর যত হাঁটবেন একটার পর একটা রং আপনার পছন্দ হবে। সারা বছর ফুল দেয়, সারা বছর, এবং অতি সহজে প্রচুর ফুল পাওয়া যায়, যত্ন খুবই কম। ভাবছেন আজকে আমরা জারবেরা নিয়ে কথা বলবো, চলে আসলাম আরও একটা রঙের কাছে। আগে কিছু রং দেখে নিই। জলও কি ধরে রেখেছে? দুটো হলুদের মধ্যে একটু হলেও তফাৎ আছে, কিন্তু স্টিক প্রত্যেকটার মধ্যে আছে। আর থাকবে নাই বা কেন, আমরা তো একদম চারা গাছ থেকেই দেখিয়েছিলাম আপনাদের। এটা দেখলেও কিন্তু অবাক হবেন। আর পুরোটা যদি দেখায় সেটা কীরকম লাগে চলুন দেখায়। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আমরা এই মুহূর্তে আছি ভৌমিক নার্সারিতে, দেউলটি। আপনারা প্রচুর মানুষ ভিডিও দেখেছেন আগে এবং জানেন, আমরা চারা গাছ দেখিয়েছিলাম, গাছে কুড়ি আসছে দেখিয়েছিলাম, আর এখন ফুল দেখাচ্ছি। এখন যে জায়গাটার মধ্যে আমরা আছি এক হাজার স্কোয়ার মিটার একটা শেডের ভিতরে, যেখানে তৈরি হচ্ছে বোগেনবেলিয়া, তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের গাঁদা, তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের জারবেরা। একটা দুটো রং নয় বা একজন দুজন লোক নিয়ে এখানকার কাজ নয়। সম্পূর্ণ ভিডিওটি দেখুন কিভাবে জারবেরা তৈরি হচ্ছে, কি কি ভ্যারাইটি পাওয়া যায়। আর সবথেকে মজার কথা হলো আপনি এক পিস চাইলে পাবেন, আর যদি মনে করেন আপনার নার্সারি আছে, আপনার বাড়িতে প্রচুর গাছ দরকার, কিংবা আপনি ছোটোখাটো একটা দোকান করেছেন, কিংবা প্রচুর গাছের বিভিন্ন নতুন কালেকশান দরকার, তাই আজকের ভিডিওটা শুধু জারবেরা নিয়ে নয়, কি কি আছে না আছে সবটা দেখাচ্ছি। এখানে পাইকারিও করা হয়, খুচরোতে দেওয়া হয়, পাইকারি করলে বাইরে কিভাবে পাঠানো হয় না হয় সব কিছু বলবে দাদা আমাদের সঙ্গে আছে। নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
মোটামুটি এই জারবেরার কথাই যদি এখন প্রথম বলি, এ ট্রেনে করে বাইরে পাঠানো সম্ভব?
হ্যাঁ, সম্ভব সম্ভব।
ধরুন ত্রিপুরা বা আসাম, ওদিকের যারা নার্সারি আছে পাইকারি নিতে চায়, সম্ভব।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্ভব সম্ভব।
আর কলকাতায়, কলকাতার আশেপাশে এগুলো তো যায় সব সময়, এগুলো মোটামুটি পাঠানো সম্ভব।
এগুলো দিয়ে, হ্যাঁ। হুম হুম।
তো কোয়ান্টিটি কীরকম হলে আপনাদের সুবিধা হয় যে পাঠাতে?
না, সেটা কিছু না, যে কোনো কোয়ান্টিটি আমরা পাঠাতে পারি। তার জন্য যে কস্টটা সেটা পার্টিকে বেয়ার করতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, এবারে ন্যাচারালি বেশি নিলে কম খরচায় যাবে, কম নিলে বেশি খরচায় যাবে।
হ্যাঁ একদমই। ধরুন জারবেরা তো আমরা দেখতে পাচ্ছি, পাশে বিদেশি ক্রোটন দেখতে পাচ্ছি, চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চন্দ্রমল্লিকা কি এখানে মোটামুটি একটা রেডি তৈরি করে পাঠান?
হ্যাঁ হ্যাঁ রেট না, চন্দ্রমল্লিকা সব রকম, আমার সিডলিংও আছে।
আচ্ছা,
সিডলিং এখন শেষের পর্যায়ে,
হুম,
তো প্রায় প্রি ম্যাচিওর্ড ওইগুলোও আছে, ওই যে পলিথিনে আছে।
পলিথিন প্যাকেটে, তাই তো?
হ্যাঁ, প্যাকেটে আছে।
সিঙ্গেল প্যাকেটে। আর কেউ যদি বেশি পরিমাণ চায়, ধরুন অনেকে তৈরি করেনি, রেডি করে তৈরি করবে, সেরকম যদি চায় সেটাও পেয়ে যাবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, সেটাও অ্যাভেলেবেল আছে।
হুম, এখানে পুরো চন্দ্রমল্লিকার সেটমেন্ট। আর আমরা জারবেরা সেটমেন্টে একটুখানি আসি, এইদিকে যেগুলো ফুল ফুটে আছে সেগুলো দেখায়, বিনা ফুলেরও দেখাবো। মোটামুটি কটা ভ্যারাইটি বা কটা কালার জারবেরা এই মুহূর্তে আপনি প্রোভাইড করতে পারবেন?
বা বাইশটা ভ্যারাইটি এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
বাইশটা কি মোটামুটি সব ভালো ভ্যারাইটি?
হ্যাঁ, সব আমার সিলেক্টেড করা আছে, সিলেকশন করা আছে।
আচ্ছা, সব সিলেক্ট করা আছে।
হ্যাঁ
এগুলো কি আলাদা আলাদা নামও আছে?
হ্যাঁ, সব আলাদা আলাদা নাম আছে।
আচ্ছা, রং দেখেছেন? পাইকারি খুচরো দামের তফাৎ তো হয় নিশ্চয়।
হ্যাঁ, দামের তফাৎ হবে।
সব মোটামুটি গাছ তৈরি করেন আপনারা, সেটা এখানে দেখেই বোঝা যাচ্ছে। এটা কি বোগেনভিলিয়া রেডি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, রেডি হচ্ছে।
এখান থেকে টবে বসবে,
হ্যাঁ, এখান থেকে না, পলিপ্যাকে বসবে।
পলিপ্যাকে বসবে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে যে যার মতন বিক্রি সেল হয়ে যাবে।
হুম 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 হুম
আচ্ছা, এগুলো তো ফুল আসেনি, এগুলো আপনি চাইলে কালার বলে দিতে পারবেন?
হ্যাঁ, আমার সব আলাদা আলাদা ইয়ে মার্ক করা আছে।
মার্ক করা আছে। আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি চন্দ্রমল্লিকা আলাদা আলাদা করে বাঁধা আছে, এগুলো কি চলে যাবে বলে
হ্যাঁ হ্যাঁ, এগুলো চলে যাবে।
পুরো প্যাকিং করে আপনারা পাঠান, তাই তো?
হুম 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 গাছের ভলিউম
আমরা চলে এলাম আরও একটা সেক্টরে। দাদা, এই গাছগুলো কি দীর্ঘদিন বাঁচে না নষ্ট হয়ে যায় বলে?
না, এ তো আমার গত বছরের গাছ।
এগুলো আগের বছরের পুরনো গাছ।
হ্যাঁ, দু হাজার চব্বিশের গাছ। গাছের ভলিউমটা দেখুন।
হ্যাঁ, পুরো টব ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ,
মানে একবার করলে সে ছাড়িয়ে আরো গাছ এক্সট্রা করতে পারে।
খুব বেশি ছাড়ানো যাবে না, কিন্তু ঝাড় হয়।
হুম, আচ্ছা, আর রিপোর্টিং করে দিলে আরো বেশি ভালো হয়।
হ্যাঁ, রিপোর্টিং করলে এই হয়। এই দেখুন, এই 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 যে একটা দুটো তিনটে।
আচ্ছা, আবার নিচে স্টিক আসছে।
হ্যাঁ,
এমনি যত্ন কি আছে জারবেরার আপনার মতে?
যত্ন সেরম কিছু নেই।
আপনারা কি যত্ন করেন?
দেখুন, এটা লাগবে, এর রেড স্পাইডারটা লাগবে, লাগে রেড স্পাইডার থেকে বাঁচিয়ে রাখতে হবে, লাল মাকড়।
আচ্ছা, লাল মাকড়। লাল মাকড়ের জন্য যে ওষুধগুলো হয় আপনারা ওবেরন দিতে পারেন, কাকা দিতে পারেন, থিটা দিতে পারেন, যেগুলো মার্কেটে পাওয়া যায় ওই ওষুধ স্প্রে করলে হবে তো?
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ, ওই ওইটাই ওইটাই যথেষ্ট।
ওটাই যথেষ্ট।
আমরা আমরা তো মার্কেট থেকেই ওষুধ কিনবো না।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ,
এটা এক নম্বর গেল। দু নম্বর খাবার।
খাবার দেখুন, পনেরো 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 এনপিকে আর খোল পচা।
হুম হুম আচ্ছা, পনেরো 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 আর খোল পচা।
এই হ্যাঁ হ্যাঁ, সর্ষে খোল অবশ্যই।
খোল, সর্ষের খোল দেয়? অনেকে বলে জারবেরা সর্ষের খোল দিলে নষ্ট হয়ে যায়।
না না না, আর আমার সর্ষে খোলের হয়তো একটু গন্ধ পেলেও পেতে পারেন।
আচ্ছা, মানে সর্ষের খোলের গন্ধ।
হ্যাঁ,
হ্যাঁ, সর্ষের খোল তো আপনাদের এখানে ভেজানো হয়।
এই দেখুন, এই একটা ভলিউম দেখুন।
হ্যাঁ, গাছেরও যেরকম ভলম, ফুলের সাইজও সেরকম বড়, একদম বিগ সাইজের ফুল যাকে বলে, সেই ফুল এখানে অসাধারণ।
হ্যাঁ
জারবেরার যত্ন সম্পর্কেও জানছি কিন্তু আমরা, শুধুমাত্র জারবেরার ফুল দেখাচ্ছি তা নয়। আপনারা পাইকারি, খুচরো বা এখানে এসে সব ধরনের গাছ।
হুম, ওইটা ওইটা দেখুন।
হুম, কেউ এইটা যদি পঞ্চাশটা চাই পাবে,
হ্যাঁ, পঞ্চাশটা কেন, পাঁচশো পাবেন।
পাঁচশো চাইলে পাবে।
হ্যাঁ,
বাহ, পঞ্চাশটা কেন পাঁচশোটা চাইলে পাবেন, এক একটা কালার আর বিভিন্ন শেডে এই গাছ কিন্তু ভরে আছে পুরো, পুরো দেখছেন লাইন দিয়ে পুরো গাছ। এর থেকে আর কি হতে পারে। ফুল কি মোটামুটি সারা বছর টানে না একটা সময় রেস্ট নেয়?
গরমকালে একটু কমে যায়, কিন্তু সারা বছর মোটামুটি ফুল থাকে।
আচ্ছা, গরমের সময় একটু কমে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কমে যায়।
এবছর ধরুন আপনার এই ছয় ইঞ্চি টবে নিয়ে যাচ্ছে,
নিয়ে গিয়ে এগুলো চেঞ্জ করার সময় হয়ে গেছে।
ধরুন এটা, আচ্ছা এগুলো নিয়ে গিয়ে চেঞ্জ করে দিতে পারে।
হ্যাঁ, চেঞ্জ করবে, চেঞ্জ করবেন অবশ্যই।
আট ইঞ্চিতে দেবে না?
হ্যাঁ, আট ইঞ্চিতে দেবেন।
আট ইঞ্চিতে দেবে, আর বাকি খাদ্য খাবার যেরকম দেওয়ার সেরকমই দেবে, তাই তো?
হ্যাঁ,
মাকড়ের ওষুধটা মাঝে মধ্যে দেবে, ফাঙ্গিসাইড স্প্রে, ফাঙ্গিসাইড স্প্রে।
মাকড়ের শীত ফাঙ্গিসাইড স্প্রে করবেন, আর মাকড়টা নিয়মিত।
আচ্ছা
শীতকালে অবশ্য একটু কম হবে, এখন আর ঝামেলা করবে না।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে ফাঙ্গিসাইড তো স্প্রে করতেই হবে।
এটা একটা অর্ধেক ফুটে আছে কিন্তু ফুলের কালার অসামান্য, আবার কুঁড়ি আসছে। ভিডিওতে আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া আছে, আপনারা সেই নম্বরে যোগাযোগ করুন। গাছের দাম একশো কুড়ি টাকা থেকে স্টার্ট। এছাড়া বিভিন্ন ধরনের গাছ আছে, রেগুলার হিসেবে আপনাদের কাছে ভিডিও আসবে, আপনারা দেখে নিতে পারেন। একদম টপ কোয়ালিটি বোগেনভেলিয়া। এটা কি সিঙ্গেল কালার না মাল্টি গ্রাফটিং আছে?
এটা সিঙ্গেল কালার মাল্টিগ্রাফটের, এই যে এইগুলো আছে, এই এই হ্যাঁ, এইগুলো সব তিনশো টাকা,
আচ্ছা, এগুলো সিঙ্গেল কালার। এগুলো কীরকম দাম রাখছেন সিঙ্গেল কালারগুলো? এই দশ ইঞ্চি পট সহ তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা।
আর যেগুলো মাল্টি গ্রাফটেড, মাল্টি গ্রাফটেডগুলো কত?
মাল্টি, এগুলো সব মাল্টিগ্রাফটেড, এগুলো চারশো থেকে পাঁচশো।
চারশো থেকে পাঁচশো টাকা।
হুম,
এবারে কোনোটা ভ্যারাইটি বা কোনোটা গাছের দাম অনুযায়ী সেগুলো ঠিক হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর জারবেরা তো সমস্ত জায়গায় পাচ্ছি আমরা, জারবেরা নিয়ে কোনো আর কোনোটা পুরনো গাছ নয়, মানে সরু লিকলিক করছে একটা ডাল এরকম কিন্তু নয়, সব গাছ একদম সলিড গাছ।
হুম হুম,
গাছ কি আপনারা একটু বড় করে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ছোটো তো দেখে এলেন ওখানে, ছোট আছে, বড় এখানে সব বড় বড় বড়।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানটায় পুরোটাই বড়।
এই দেখুন গাছের গ্রোথ।
মানে ফুল থাকলে সেগুলো আগেই চলে যায়।
হ্যাঁ, ফুল থাকলেই চলে যায়।
হুম। আর প্রত্যেকটা গাছ না একদম যত্ন শুধু নয়, খাবার দাবার বলে নয়, সব তো দেখতেই পাচ্ছেন এখানে দেওয়া আছে। ডালগুলোও কিন্তু টাইম টাইম প্রুনিং করা হচ্ছে। আর একটা গাছ আমরা দেখি, আর একটা গাছ সিলভার কুইন বা টেক্সাস, এগুলো কী দামে বিক্রি করেন?
পঞ্চাশ টাকা।
সিলভার কুইন বা টেক্সাস এখানে কিন্তু পঞ্চাশ টাকা। আর এগুলো মানে হেজ বানানোর জন্য, হেজের জন্য অনেক উঁচু করে গাছ রাখা, ভ্যারিগেটেড টগর হেজের জন্য রাখা হয়েছে।
হ্যাঁ, এগুলো হয়েছে।
আচ্ছা, এখন যেগুলো আমরা সব দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সব মাল্টিগ্রাফটেড গাছ। যারা আসবেন, যেহেতু উইন্টার বা শীতের সময়, শীতের চারা তো এখানে কি কি পাওয়া যায় একটা শর্ট ভিডিও দিয়েছি, তারপরেও এখানে আপনারা চেরি টমেটো পাচ্ছেন। সবজির মধ্যে কি খালি চেরি টমেটো আর লঙ্কা?
আর কালার কফি আছে, ফুলকপি।
আচ্ছা, কালার ফুলকপি আছে।
হুম,
আর গাঁদার মধ্যে অনেক ধরনের রাখছেন।
ইনকা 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 আছে, ড্রাগন আছে, ফ্রেঞ্চের বিভিন্ন ভ্যারাইটি আছে।
আচ্ছা, অ্যাপ্রক্স এই ইনকা বা ড্রাগন ফ্রেঞ্চ এগুলোর দাম কীরকম?
মোটামুটি চার টাকা।
মোটামুটি চার টাকা। আরও তো এটা মনে হয় ইয়ে ক্যালেন্ডুলা।
হ্যাঁ, এটা ক্যালেন্ডুলা, ওটা অ্যাস্টার,
আচ্ছা, এটা জিরেনিয়াম।
জিরেনিয়াম। হুম, ওগুলো ইনকা সব।
আপনারা ভিডিওটা যখন দেখছেন এই চারা কিন্তু রেডি হয়ে গেছে। এই নয়, আরও দেখাচ্ছি, চলুন আরও একবার জারবারার লাইনটা আপনাদেরকে দেখায়, আর দেখেও ভালো লাগবে। ভালো লাগবে না এটা হতেই পারে না। এটা কি আছে? অ্যাস্টার।
অ্যাস্টার, ওটাও অ্যাস্টার।
এটাও অ্যাস্টার আছে। অ্যাস্টারের কি কালার বিভিন্ন হয়?
না, মিক্স কালার বেরোয়, বিভিন্ন ভ্যারাইটি, হাইট সাইজ অনুপাতে বিভিন্ন ভ্যারাইটি, টাইপ, পেটাল অ্যারেঞ্জমেন্ট এই হিসাবে হয় আর কি।
ও আচ্ছা, লঙ্কার চারা কিছু রাখছেন তাই তো?
হ্যাঁ,
এই তো লঙ্কার চারা প্রচুর আছে, লঙ্কার চারা।
না ওটা ক্যাপসিকাম আর কি।
এটা ক্যাপসিকাম।
হ্যাঁ,
এই ক্যাপসিকামের চারা কত দাম রাখেন?
ক্যাপসিকাম তিন টাকা।
তিন টাকা।
এইগুলো ইনকা, এইসব পিটুনিয়া ওদিকে যা দেখছেন।
আচ্ছা, এটা পুরোটাই পিটুনিয়ার বেড।
হ্যাঁ, বিভিন্ন কালার ওয়াইজ ওখানে দেখুন ওই সব ঝুলছে।
প্রথমে ইনকা। আচ্ছা, এখানে লেভেল ঝুলছে। আর সব সিনজেন্টার বীজ।
হ্যাঁ, যা লেভেল ঝুলছে।
পিটুনিয়ার অ্যাপ্রক্স ক টাকা? তিরিশ পঁয়ত্রিশটা হবে?
হ্যাঁ, ওই না, ওই বাইশ পঁচিশটা যা হয়, যা কালার মার্কেটে আসে সবই আমার আছে।
হুম, সব সবই আছে। আচ্ছা, এখানটা আছে ইমপ্রেশন,
হ্যাঁ হ্যাঁ, ইমপ্রেশন আছে।
আর ওদিকটা ইয়ে ডালিয়া।
হ্যাঁ, ডালিয়া।
প্রচুর হাই কালেকশন আপনাদের সামনে তুলে ধরলাম। আর চারার দাম কিন্তু তিন টাকা থেকে শুরু।
এই এই যে জিরেনিয়াম, এটা দেখান,
কোনটা জিরেনিয়াম আছে?
এই জিরেনিয়াম,
আচ্ছা, এই দিকটায় জিরেনিয়াম।
ওই কালার কফি, ওটা হলুদ কফি।
ও আচ্ছা, এটা হলুদ ফুলকপি।
হ্যাঁ
আর এগুলো বেডে দেখাচ্ছি, আর এর চা এই চারা রেডিও আছে, তাই তো?
হ্যাঁ রেডি, আপনি যেটা দেখালাম।
হুম, আর একটা শেড আছে, সেখানে কিন্তু রেডি চারা আছে, যেটা আমরা শর্ট ভিডিও দিয়েছি। ক্রোটনের ডিমান্ড ফোন এসছিল?
হ্যাঁ ক্রোটন তো অনেকে চাইছে, কিন্তু এইগুলো একটু বিদেশি ক্রোটন, একটু কস্টলি।
আচ্ছা,
এগুলো দেখা।
এইগুলো তাই তো?
হুম হুম
একদমই নতুনত্ব ক্রোটন। আমরা ক্রোটন দেখিয়েছিলাম আগে, কিন্তু এক একটা ক্রোটন এত সুন্দর হতে পারে। এইখানে কটা ক্রোটন আছে দেখা।
এই এইদিকে আসুন, এই এই লোকটা, হ্যাঁ এই লাইনটা যান।
হ্যাঁ, আচ্ছা, এই লাইনটা দিয়ে যাবো।
এইগুলো সব রেয়ার।
এগুলো রেয়ার কালেকশন।
হুম
জারবেরা এই শেড ছাড়া আর কটা জায়গায় আপনার জারবেরা দেখতে পাবো আজকে?
এখনও দুটো জায়গায় আছে।
জারবেরা,
হ্যাঁ, এটা শুধু প্রোডাকশান সেন্টার, আমার সেল সেন্টারে আছে।
হুম,
এটা এটা খুব পছন্দ করছে লোকে এই ভ্যারাইটির।
এই ক্রোটনটা,
হ্যাঁ এই যে এই
এই একটা, এই একটা, মানে একদম নতুনত্বের।
হ্যাঁ,
কিভাবে আসবে আপনার এই নার্সারিতে, যোগাযোগ কিভাবে করবে?
আমার মেন যেটা সেল সেন্টার দেউলটি থেকে চার কিলোমিটার দূরে, ওটা হাইওয়ের ওপর।
আচ্ছা,
তারপরে কেউ যদি চায়, বেশি চায়, আমরা আপনার দিকে নিয়ে চলে আসবো, অসুবিধা নেই।
সেই সেই রকম জায়গায় নিয়ে যাবেন।
হ্যাঁ সেরকম জায়গায় নিয়ে যাবো, যেটা যে যে লোক যেটা চাইবে, আমার যেখানে আছে, এক তো সেল সেন্টারে সবই থাকে, হ্যাঁ এবারে কোয়ান্টিটি থাকে না, অল্প অল্প থাকে।
এবার হুম হুম
আপনি
দেউলটি ভৌমিক নার্সারি বলে আপনারা যদি গুগলে সার্চ করেন তাহলে পেয়ে যাবেন।
হুম
তারপরে ফোন নম্বর যদি দেন একটু যোগাযোগ করার ক্ষেত্রে।
হ্যাঁ eight zero one six seven two five eight four nine.
হুম,
তবে সন্ধে সন্ধ্যের পর ফোনটা করবেন।
মূলত
হ্যাঁ হ্যাঁ
সন্ধ্যার পরে। মূলত ধরুন জারবেরা তো হলো, পাতাবাহারের প্রচুর কালেকশান আছে, ক্যাকটাস সাকুলেন্ট,
হুম হুম ক্যাকটাস সাকুলেন্ট আছে, হ্যাঁ সিজনাল অর্কিড আছে, সিজনাল প্রচুর পরিমাণে করি আমি।
ক্যাকটাস সাকুলেন্টও আছে, অর্কিড আছে। তাই
হ্যাঁ প্রচুর পরিমাণে, গেলেই দেখতে পাবেন ওখানে।
আমরা সিজনালও দেখবো, কারণ সিজনের সময় চারা কেনার সময় এখন।
হ্যাঁ হ্যাঁ
এবছর বৃষ্টি কি একটু ভুগিয়েছে?
আমার তো ইনফ্রাস্ট্রাকচার আছে, আমার সেইভাবে খুব একটা অসুবিধা হয়নি।
হুম, ক্ষতিও সেইভাবে হয়নি।
হ্যাঁ না না হয়নি।
হ্যাঁ, যেহেতু এরকম বড় বড় শেড আছে, এরকম তিন থেকে চার জায়গায় চারটে বড় শেড আছে, বুঝতে পারলেন?
চারটে সেট আছে আমার।
তাহলে সুতরাং অসুবিধা কিছু হয়নি। আমরা একটার পর একটা ভিডিও দেখব এবং দাদার এখানের নতুনত্ব কালেকশান তুলে নিয়ে আসবো। এটা তো একটা অসামান্য কালেকশান, এরকম ছোটো ছোটো এরকম ঝুলছে আলাদা আলাদা, আবার কোনোটা থেকে একটা বড় পাতা বেরিয়েছে।
হ্যাঁ, সব সব রেয়ার এগুলো। হ্যাঁ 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 হ্যাঁ।
ক্রোটন যারা ভালোবাসেন, বিদেশি ক্রোটন আমি প্রথম দেখছি, প্রথম বলতে এর আগের ভিডিওতে আমরা দেখেছি, আর এখানে দেখছি ক্রোটন, অসামান্য ক্রোটন। চলুন আরও একটা শেডের ভিতরে আমরা চলে যাই। বলতে বলতে চলে এসেছি একটা নতুন গাছের কাছে, আর অবশ্যই এই গাছ প্রথম ক্যামেরাবন্দি হচ্ছে গ্রিন ফ্রেন্ডসে। সুন্দর গাছ, ভীষণ সুন্দর। এগুলো কি বিক্রি না রেখেছেন?
না না না, রেডি হচ্ছে।
রেডি মানে পরে বিক্রি হবে।
হ্যাঁ, পরে তো বিক্রি হবেই।
হুম, আমরা চলে এসেছি ট্রি ফানের কাছে, আর ট্রি ফান প্রচুর গাছ কিন্তু এই মুহূর্তে রেডি আছে। এ তো মানে হাজারে হাজারে। এই ছিল শেডের বাইরেটা।